বিশাল বড় শক্তিশালী তিনি ছিলেন। খাইবারের যুদ্ধে কাফেরদের সঙ্গে লড়াই চলতেছে। আলী বলে, আমি দেখি যুদ্ধ কর্ম ডাল তলোয়ার ভেঙ্গে গেছে, তাই ওদের একটা দরজা ধরে আমি টান দিলাম, ওই দরজা দিয়ে ফিটাইয়া কাফের হত্যা করছি আমি। পরবর্তীতে ওই দরজা যখন অন্যরা উঠাইয়া সরাইতে গেছে, দেখে দরজার ওজন প্রায় আটশো মণ। আর একটু আস্তে কোন সুবহানাল্লাহ, কত মণ? আট শত মণ ওজনের দরজা দিয়ে উনি কাফের ফিটায়। সুবহানাল্লাহ বলবেন না? এই শক্তি দান করে দিয়েছেন কে? রসুল বলেন, আলী এবার দরজাটা ওঠা। উনি কয়, হুজুর এখন আর পারতাম না, তখন পেরেছি, কারণ আমার শক্তির মধ্যে আল্লাহর হাত লেগে গেছে। মমিনের হাতের উপরে আল্লাহর হাত আছে না নাই? ইয়াদুল্লাহ ফাওকা আইদিহিম। আল্লাহ বলেন, ও মমিন, তুমি মনে করো না তোমার হাতটা খালি, তুমি মনে রাখবা তোমার হাতের উপর আমার আল্লাহর হাত আছে। এই জন্য মমিন যখন ধরে তার সঙ্গে কোনো কাফের আর পারে না।